বুঝলা আজকে তোমার হাতের রান্নাটা যা হয়েছিল না মনে হচ্ছে তোমার হাতে একটা চুমু খাই ইস মেয়ের সামনে তুমি যে কি সব বলো না নাও নাও শুয়ে পড়ো অনেক রাত হয়েছে তো হ্যাঁ শুয়েই পড়বো আজকে বিশাল ঘুমও পাচ্ছে ও বাবা চোদনা মানে কি গো এই কি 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 বললি তুই এইসব বাজে কথা তুই কোথা থেকে শিখেছিস হ্যাঁ আমি কি জানি না কি ফাটা আমাকে স্কুলে গিয়ে লোকেشب কথা ফাটা শিখেছে তোকে আমি কতবার বলেছি না স্কুলে গিয়ে এসে বাচালের সাথে একদম কথা বলবি না আরে বাবা ছাড়ো না বাচ্চা কাচ্চা মানুষ তো তাই কি না কি বলেছে হাটা বাচ্চা নাকি ও একটা না পাকা শান্তি ছেলে ल्याও না নিজের মত নরম মেয়েটাকে উল্টে বলতে শিখেছে দাঁড়াও ওই চুদির ভাইকে দেখাচ্ছি মজা এই ডিঙ্গারবালায় জামন কি হলো কাকা থেমে গেলে যে কেমন যেন একটা আজব শব্দ শব্দ আসছে না কই ও মনের ভুলে কি না কি শুনেছ চলো চলো আরে না রে হরি একটু ভালো করে কান পেতে শোন আমি কেমন যেন একটা শব্দ পাচ্ছি ও তোমার বুড়ো বয়সে ভেম্রতি হয়েছে কাকা আর এই শীতের মধ্যে দাঁড়িয়ে না চলো চলো

কি আশ্চর্য কালকে সকালেই হারান্দার সাথে কথা বললাম আর এক রাতের মধ্যে এত কিছু ঘটে গেল এ তো আশাই করা যায় না আমার তো দেখে বুকের ভিতরটা কেমন কেঁপে কেঁপে উঠছে একটা জলজান্ত তো মানুষের একই অবস্থা আরে দেখে বুঝতে পারছি না কি সাংঘাতিক ভয়ঙ্কর ভাবে একটা জল মানুষকে মেরে ফেলেছে একটা চোখ উপরে নিয়েছে আবার পুরো শরীরটাও পুরো ফ্যাকাশে হয়ে গেছে যেন মনে হচ্ছে পুরো শরীর থেকে কে যেন রক্ত দূষে খেয়ে নিয়েছে বাবারে বাবা আমি তো পুরো শিওর এটা কোনো ডাইনিরি কাজ না হলে তো এটা কোনোভাবেই সম্ভব না হ্যাঁ ঠিকই বলেছ এই সে দেখছিস তো কালনাতে গ্রামে কি হয়েছে হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি তা কি করে এমন হলো সেটা কি জানতে পারলি না রে পল্টু কেমন কিছু জানা যায়নি তবে গ্রামের সবাই বলছে এটা দেখে কোনো ডায়েরির কাজ ভালো করে তাকিয়ে দেখ মনে হচ্ছে গলার কাছে কে যেন কামড় নিয়ে সব রক্ত চুষে নিয়েছে এই যে শুধু কি রক্ত চুষেছে নাকি এই চোখের লাউড়া তুলে নিয়ে গেছে এই দিন নামড়ো না এই ছিলাম দেখতে পাচ্ছি না উড়ি পল্টুদা ব্যাপারটা দেখে কি বুঝলা এটাই বুঝলাম যে এইরকম ঘটনা কিন্তু আমাদের গ্রামে এর আগে আরো অনেকবার ঘটেছে আর প্রতিবারের মতন এই ঘটনাটাও কিন্তু কোনো সাধারণ ঘটনা না এই ব্যাপারটা নিয়ে আমাদের সবাই মিলে একটু গ্রামের মোড়লের বাড়িতে যেতে হবে বুঝলি তারপর আলোচনা করে দেখতে হবে তা মোড়ল মাসে গ্রামে কি হয়েছে সবই তো শুনলেন এবার বলুন কি করা যায় দেখো এই বিষয়ে আমি আর তোমাদেরকে কি বা বলবো আর কি বা করবো বলো আমি হইলাম গিয়ে গ্রামের তাই কি কিনা গ্রামের যদি কেউ অপরাধ করে তার শাস্তি দেওয়া এখন এর থেকে বেশি তো আমি আর কিছু করতে পারতেছি না তাই না কিন্তু মোরল মশাই আপনি যদি আমাদের পাশে থাকতেন তাহলে আমরা আসল দোষীকে খুব তাড়াতাড়ি খুঁজে বের করতে পারতাম আমরা যদি তাড়াতাড়ি দোষীকে ধরতে না পারি তাহলে হয়তো গ্রামে আরো বড় বিপদ আসবে দেখো পল্টু হ্যাঁ মানতাসি তোমরা একটা ক্লাবের সদস্য তোমাদের একটা দায়িত্ব আছে কিন্তু তোমরা ছাড়াও তো এই গ্রামে আরো দুই চারটে ক্লাব আছে নাকি তা তারা যখন চুপ কইরা বসে আছে তোমরাও তাদের মতন চুপ করে থাকো এইটা হইলো কি পুলিশের কাজ তা এই বিষয়ে শুধু আমি কেন তোমাদেরকে কেউই সাহায্য করতে পারবে না

আচ্ছা দা পুরো গ্রামটাকে পাহাড় দেওয়ার জন্য যদি আমাদের ক্লাবের তরফ থেকে সেবিক ভলেন্টিয়ার দিই তাহলে কেমন হয় আরে না না পাগল হলে নাকি ওই গুলো আমরা মোডেলের উপরে গুলোকে করতে বলবো বালার করে ফেলবে হ্যাঁ ঠিকই বলেছিস অত ঝামেলা ভিতরে যাওয়ার দরকার নেই দাঁড়া কাল সকালটা হোক তারপরে ঠান্ডা মাথায় ভেবে দেখতে হবে আমাদের ক্লাবের তরফ থেকে গ্রামের সেফটির জন্য কি করা যায় কি উল্টো পাল্টা কথা বলছিস তুই হ্যাঁ আমি একদম উল্টোপাল্টা কথা বলছি না ক্লাবে আসার পর তো গ্রামের লোকজনেরা তাই বলছিল তোমার বিশ্বাস না হলে তুমি ফোকে কে জিজ্ঞাসা করো না ফোকেও তো ছিল আমার সাথে হ্যাঁ রেংচা ঠিকই বলছে কাল রাতে নাকি গ্রামের আরো একজন মারা গেছে আমি ল্যাংচা তো প্রথমে শুনে বিশ্বাসই করতে পারিনি যে কাল রাতে আরো একজন একই হবে মারা গেছে এ মারার গ্রামে কি হচ্ছে রে আমি তো এইসব কিছুই বুঝতে পারছি না রোজ রাতে একটা করে মরে যাচ্ছে

এই মালটা তো দেখে উঠে বেরোচ্ছে রে হে আপ ফুটো হাত জোর কর আরে দাঁড়া বেড়া আগে বুঝতেন এই ব্যাপারটা কি হচ্ছে এখানে এই মালটা কি কোনো দড়ি টনি ধরে ধুলে আছে নাকি বাবা আমাদের রক্ষা করো বাবা আমরা অনেক দূর থেকে বিপদে পড়ে তোমার কাছে এসেছি এখন আমাদের এই বিপদের সময় আপনি আমাদের শেষ ভরসা বাবা আপনি আমাদের রক্ষা করুন বল কি করতে এসেছিস কথায় ওই রক্ত হাত থেকে মুক্তি পেতাম হ্যাঁ বাবা তুমি তো সবই জানো প্রতিদিন রাত্রেবেলায় আমাদের গ্রামের একজন করে মেরে ফেলছে তুমি আমাদের এর হাত থেকে বাঁচাও বাবা এবার সেই বদলা নিতে এসেছে এই গ্রামে আসল দোষীর রক্ত খেয়ে মার বেশে প্রাণে তো। মূর্খ দেখালে মায়েরটা কিন্তু ট্যালেন্ট আছে হ্যাঁ চুপচুপির ভাই তুই আমাকে মূর্খ বললে আমি মাধ্যমিক পাস জানা চল মাধ্যমিক আর এক নম্বরের জন্য আমি স্টার পাইনি নি কাউন্স কারণ আমার পেনের কালি ফুরিয়ে গেছিল বলছি দামা তুমি ওর কথা কিছু মনে করো না এবার তুমি আমাদের বলে দাও বাবা কে সেই দোষী যার জন্যে আমাদের গ্রামের রক্ত চোখ সেটা এত বড় ক্ষতি করছে আর এই রক্তচুষাটা কোথায়বা থাকে? আমরা তো কিছুই জানি না বাবা। ও থাকে একটা গভীর জঙ্গলের পুরনো বাড়িতে আর রাতের অপেক্ষা করে কারণ রাত হলেই ও প্রতিশোধ নেওয়ার জন্য বাড়ির থেকে বেরিয়ে আসে। তারপর যাকে সামনে পায় তারই রক্ত চুষে খায়। কিন্তু বাবা সেই দোষীটাকে যার জন্য ও আমাদের গ্রামের সব রক্ত চুষে খাচ্ছে? সে আর কেউ নয়, তোদেরই গ্রামের মরণ। কি? আহ আর ওই মরলকে ধরে তোরা যদি একবার কোনোভাবে রক্তচোষার বাড়িতে নিয়ে যেতে পারিস তবেই ওই মরলকেও নিজের হাতে মেরে তারপর শান্ত হবে নয়তো আর হবে না আমরা না পেয়ে বনি বুঝি আর কি করে এই সবকিছু কি জেনে তুই শান্তির ছেলের হাত আছে না না বলতি দা আমরা যখন এখন সবকিছু জানি তখন কিন্তু এর একটা শেষ দেখতেই হবে না হলে হয়তো আজকে রাত ওই শান্তির ছেলের জন্য কেউ না কেউ প্রাণ হারাবে হ্যাঁ ঠিকই বলেছিস আর সময় নষ্ট না করে যে করি হোক ওই মোরলকে রক্ত হাতে তুলে দিতে হবে না হলে হয়তো প্রতিশোধের আগুনে রক্ত এক এক করে সবাইকে মেরে ফেলবে চালা মাদার বাচ্চা মডেল বাইরে থেকে তো দেখে মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে পারে না আর এই দিকে নাকি একটা নিরীহ মেয়ের ইজ্জত নিয়ে তাকে মেরে ফেলেছে পোদার বল তুই আমাকে একবার বল বলটু আমি একাই গিয়ে মোরলের গুষ্টি গুদ মেরে দিয়ে আসবো তুই এক কাজ কর ল্যাংচা তুই আর ফটো গিয়ে যেভাবেই হোক ওই মোরলকে বাড়ি থেকে বের করে রক্ত বাড়ির সামনে নিয়ে আয় তারপর মালটাকে বোকা চুদা বানিয়ে যদি একবারই রক্ত দোষের হাতে তুলে দিতে পারি ব্যাস কিন্তু পল্টুদা সকাল বেলায় ফটোই চুদির ভাইকে যা কিস্তি মারলো আমি আর ফটো কি ডাকলে তো চোদাটা আসবেই না আসবে আসবে রে ল্যাংচা চোদলে পড়লে এমনি দৌড়তে দৌড়তে আসবে তুই আর ফটো গিয়ে কি বলবি এবার আমি কি বলছি সেটা মন দিয়ে শোন কি আমার কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে আরে হ্যাঁ হ্যাঁ বুঝে গেছি বুঝে গেছি এবার মারা তোরাও নি এই ফুটুর অ্যাক্টিং কাকে বলে মোড়ল কাকু ও মোড়ল কাকু কাকু কই গো এই যে তোরা তো কিনা রে এই কি তোরা তোদের এত তো কি চাই লেউড়া গুলো আমার বাড়ি এ মা কাকু তুমি তো দেখছি এখনো খুঁজে আছো সকালে কথা কিছু মনে করো না কাকু আসলে রাগ হয়ে গেছিল তো তাই কি না কি বলে ফেলেছি এই দেখ রাত করে না নাটক মারবি না ঠিক আছে যা কবি তাড়াতাড়ি ক না হলে আরে কাকু তোমার জন্য একটা হেভি খবর নিয়ে এসেছি গো শুনলে তুমি এখনই লাফাবা এই গ্রামে যে খুনগুলো হচ্ছিল না সেই খুনি আমরা একটু আগে পাশের জঙ্গলে পুরো বাড়িতে ধরেছি কি কস ধরে ফেলেছিস আরে হ্যাঁ মানে হ্যাঁ সত্যি ধরে ফেলেছি পোল্টুর ফটকে তো ওখানেই আছে আর সে তো ধরেইনি ধরার পরে আমরা এটাও জানতে পেরেছি যে ওরা ডাকাত ডাকাত ডাকাতে কষ্ট নাই কাজ হ্যাঁ গাগু আর আমরা ধরার পরে এটাও জানতে পেরেছি ওদের কাছে প্রচুর টাকা পয়সা শোনা ধরে আছে হ্যাঁ মানে হ্যাঁ প্রচুর প্রচুর ওই জনতে লওড়া তোমাকে ডাকতে এসেছিলি তুমি হচ্ছে গ্রামের মুরুল ওইসব টাকা পয়সা শোনা ধরে সব তো আমার কাছে দেবে এই সুধীর ভাইগুলো রাত দুপুরে কয় কি টাকা পয়সা শোনা অনেক কিছুই আছে একবার যদি দিই টাকা পয়সা শোনা জানা গুলো হাতে পাই আমি তো অনেক বড়লোক হয়ে যাবো নে না এ দেখছি ঘরে লক্ষ্মী নিজেই হাইটা হাইটা আইছে এই সুযোগ সারা যাবে না কই কই সল চল আমাদের নিয়ে চল আসো আসো কাকু তাতরিয়ে আমাদের পিঠে পিঠে এসো বত যে এখানে ডাকাতগুলো আছে তো গ্যালে কুতা এই কিডা রে এই ঢামলাগুলো তোরা কি ভাবতে চিস আমারে এখানে আইলে তোরে ভয় দেখাবি আমি কিন্তু এই গ্রামের মরণ তোদের দেshowHeaderের কপালে কিন্তু কষ্ট আসেই বইলিলাম এ কি তুই আমি তো তোরে মেরে ভিলে তাই না আজকে তোকে কি বাঁচাবো এবার তোকে আমি দিলে দিলে তুই আমাকে কি শান্তির ছেলে এবার দেখ কেমন লাগে এবার থেকে সব শান্ত আর গ্রামের কোনো মানুষই মারা যাবে না চল এবার আমরাও যাই